তোমার যদি মনে হয় তোমার ভবিষ্যৎ অন্ধকার, তাহলে তুমি উইঠা নাচা শুরু করো, কারণ ভবিষ্যৎ তো অন্ধকারই। এখনকার সময়টা তো এনজয় করো ভাই। কেউ যদি তোমাকে বলে যে তোমার অকাত কি, মানে তোমার অকাত নিয়ে যদি কথা বলে, ঘাবড়াবা না, বুক ফুলায়া সিনা টান টান করে বলবা, আমার 20 লাখ 20 লাখ করে 40 লাখ দুইটা কিডনি আছে, দুই চোখের দাম দুইটা যদি ধরো 20 লাখ 20 লাখ আরও 40, 80 লাখ টাকা, আর অন্যান্য সব কিছু মিলায় কোটি টাকা সম্পদ তুমি ভাই। কেউ যদি তোমাকে ট্রমা দিতে চায় তুমি নিবাই না, বলবা যে ভাই যদি টাকা দিতে পারো দাও, নাহলে দফা হয়ে যাও। কেউ যদি তার মনে তোমাকে জায়গা না দেয়, কিচ্ছু যায় আসে না। তোমার ঘরে বিছানা আছে, চেয়ার আছে, সোফা আছে, যেখানে ভালো লাগে সেখানে যায় জায়গা নাও। ওর মনেই তোমার জায়গা নিতে হবে কেন? ফ্রিতে জ্ঞান শুধু আমার কাছ থেকে নিবেন, আর অন্যরা যদি আপনাকে ফ্রিতে জ্ঞান দিতে যায় বলবেন আমি ফ্রিতে গিফট ছাড়া আর কিচ্ছু নেই না, thank you.